মা কি, বড় মা কি জয় বড় মা।
জয় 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 বড় মা। সামনে প্রসাদ বিতরণ হচ্ছে। জয় বড় মা, জয় জয় বড় মা।
এগিয়ে চলো, ধীরে ধীরে এগিয়ে চলো।
এই যে আজকে বিসর্জনের দিনে এত ভিড়, এত ভিড়, এই যে অবস্থা ঠেলাঠেলি।
বড় মাকে দর্শন করে অন্যকে দর্শন করার সুযোগ করে দিন। ধীরে ধীরে এগিয়ে চলো। মাকে বড় মা কি জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা।
জয় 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 বড় মা, জয় জয় বড় মা, জয় জয় বড় মা।
এগিয়ে চলুন এবং অপরকে দর্শন করার বড় মা কি, বড় কি, বড় মা কি, জয় বড় মা।
সামনে প্রসাদ বিতরণ হচ্ছে, তো তার জন্য লাইন দিতে হচ্ছে। আর লাইনটা দেখুন একবার কত লম্বা, এই যে পুরো একদম গঙ্গার ঘাট অব্দি পৌঁছে গেছে। দেখা যাচ্ছে বড় মায়ের মন্দির, আর এই যে লাইন, এটা সব প্রসাদ নেওয়ার জন্য লাইন দিচ্ছেন। একদম গঙ্গার পাড় পর্যন্ত চলে গেছে লাইন, পুরো গঙ্গার পাড় থেকে মায়ের মন্দির পর্যন্ত। দেখুন কত ভিড়। মায়ের মন্দির, আর এই মায়ের মন্দিরের সামনেই প্রসাদ বিতরণ হচ্ছে। এই যে দেখুন প্রসাদ বিতরণ হচ্ছে বড় মায়ের। লাইন দেখুন, মায়ের মূল মন্দির।
অনুগ্রহ করে বলা হচ্ছে, মায়ের প্রসাদ পাতা যেখানে সেখানে ফেলবেন না। ডাস্টবিন করা আছে, ডাস্টবিনে ফেলবে। ডাস্টবিন করা আছে, ডাস্টবিনে ফেলবে, রাস্তায় ফেলবেন না। অনুগ্রহ করে বলা
বিসর্জনের দিনে বড় মায়ের মন্দিরের সামনে ভিড়টা দেখুন। বড় মায়ের দর্শন করুন। বড় মা।
ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলবে। সমস্ত ভক্তদের জানানো হচ্ছে, যারা প্রসাদ নিচ্ছে রাস্তাঘাটে ফেলবেন না, ডাস্টবিন আছে, ডাস্টবিনের মধ্যে ফেলবে।